বন্ধুরা, আজকে করেছি ভেন্ডি ভাজা আর করেছি বাঁধাকপি। এই সিম্পল রান্নাটাই করেছি। তা আমার বড় মেয়ে শ্বশুরমশাইকে দিয়ে আসলো সব তরকারিগুলো। তা যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করিনি, ওনাদেরকে দিয়ে আসলো কেবল। আর কি হয়েছে একটা ঘটনা জানো না, সকাল থেকে আজকে দেরি হয়ে গেছে একটাই কারণ, কেননা আমার ছোটো মেয়ের আজকে আবার সেই প্রবলেম দেখা দিয়েছে, মানে পটি করতেই পারছে না কিছুতেই, প্রচণ্ড পরিমাণে প্রবলেম, কান্নাকাটি করেই যাচ্ছে, যার জন্য একটু বেলাও হয়ে গেল আজকে। সকালবেলা চা করেছিলাম, দুধ চা আর মুড়ি মাখা করেছিলাম, সেটা খেয়েই রয়েছে এই পর্যন্ত। তা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে আবার। দেখতেই পাচ্ছ সকাল থেকে মাথাও আঁচড়ায়নি, মানে কি যে পরিস্থিতি, কান্নাকাটি লেগে গেছে, পটি করতে পারছে না, এরকম অবস্থা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি আবার তোমাদের সঙ্গে। বন্ধুরা, আমরা দেবীপুর ফাঁকাতে ভিডিও শ্যুট করতে এসেছিলাম, আর আমার মেয়ের কাণ্ড দেখো, রাস্তার মধ্যে শুয়ে পড়েছে, দেখো দেখো দুই মেয়ের কাণ্ড দেখো,
তোলো তাহলে মরে যাবো।
দেখো দুষ্টুমি করেই যাচ্ছে। রাস্তাটা দেখেছো তো, একদম চকচকে রাস্তা, একদম
ভাত খাওয়া যাবে জানো এই রাস্তা।
ভাত।
ওয়াও, মেঘটা দেখো, कितनी ऑसम। मेरी मेघा कसम, मेरी मेघा कसम, मेरा लाल तुम पे मरते हैं, हम मर जाएंगे।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তা ব্লগটি শুরু করছি বড় মামা শ্বশুরের বাড়ি থেকে। অ্যাকচুয়ালি কালকে রাত্রেবেলা আমরা এসেছি, তা রাত্রেবেলা আর কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা সকাল থেকে ব্লগটি শুরু করছি। তা চলো, এসেছিলাম মামি শাশুড়িকে দেখতে, কী কারণে এসেছি কী বৃত্তান্ত পরে তোমাদেরকে বলবো। তা চলো, এই যে আমার মেয়েরা খেতে বসেছে মামা বাড়ি এসে, আর এই যে মামি খেতে দিয়েছে ডিম টোস্ট। দেখো আমার ছোট মেয়ে কী করছে। আর এই যে এই পাশে দিয়েছে নিমকি ভাজা। আর চলো মামি কি করছে তোমাদেরকে দেখায়। আচ্ছা ঠিক আছে, টেস্টি বানিয়েছে আমার। এই যে মামি কাজ করছে এখানে, আর এখানে তৈরি করছে ডিম টোস্ট। এই দেখো, এই যে মামি। ও দেখান, লজ্জা পাই। আর আমার ননদ গেছে এক্সারসাইজ করতে জিমে, আসলে তোমাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি কালকে আমাদের কোনো ব্লগই করা হয়নি, আসুক তারপর দেখাচ্ছি।
আর এই যে আমার ভাই জামা দিয়েই মুখ মুছে নিচ্ছে সকালবেলা, আমার ছোট দেওর। চার্জে বসিয়ে দেখতেই পাচ্ছ, এই দেখো কট দেখতে পাচ্ছ কিনা জানি না। অ্যাকচুয়ালি চার্জে বসিয়ে আবার ভিডিও করতে চলে এলাম, একদমই চার্জ নেই। কালকে রাত্রেবেলা আমাদের দুই মেয়ে ফোন দেখে দেখে চার্জ একদম খতম করে দিয়েছে, চার্জ আর দেওয়া হয়েছিল না। তো চলো খেয়ে নিই, পরে এসে কথা বলছি। এই যে ডিম টোস্ট খেয়ে উঠলাম, তার মধ্যে আবার চা নিয়ে চলে এসছে মামি, এই যে দেখতে পাচ্ছ চা খাবো এখন আবার। চলো সামনে থেকে দেখিয়ে দিই। এই যে দেখো আমার সোনামণি ডিম টোস্ট কি করেছে, ঘাটিয়ে কি করেছে দেখো।
এটা তো টেস্টি করার জন্য বানাবো।
ঝগড়াটি আমার। এই দেখো,
এই বিস্কুটগুলো দিয়ে চা খেতে খুবই ভালো লাগে।
এটা হচ্ছে প্যাটিস বিস্কুট।
হ্যাঁ,
চা দিয়েছে আমাদের, আর এই যে সঙ্গে নিমকি ভাজা, আর ওপাশে মামির ডিম টোস্ট রয়ে গেছে, মামি এখনো খায়নি। তো চলো আমরা খেয়ে নিই তাহলে। আমার ননদ তোমাদেরকে তো বললামই সকালে জিমে গেছিলো এক্সারসাইজ করতে, এই দেখো এখন এসে জল খাচ্ছে, কিছুই খায় না সারাদিন, শুধু জুস খেয়ে থাকে, soup, juice, detox water, chia seed
সব খাই আমি। আজকে বিরিয়ানি খাবো।
এখন মামি পুজো দিচ্ছে, তোমাদেরকে দেখাই।
লাভ দাও, আমি তোমাকে লাভের শেপটা করে দিই। এই যে রেড কালার, আমি তো নিয়েছি।
এরকম এই দেখো, এই যে লাভের শেপটা করে দিলাম। এবার তুমি ড্রয়িং করো।
ধারী বরণ রঘুবর বিমল যশ যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমের পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহে হর কলেশ বিকার। পূজা রামদূত অতুলিত বল ধামা, অঞ্জলি পুষ্পবসত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কি সঙ্গী, কানন বর্ণন বীর।
বন্ধুরা আমি কেবল বাথরুম থেকে স্নান করে আসলাম, আর আমার ননদ তো সকালে এক্সারসাইজ করে এসেছে জিম থেকে, তোমাদেরকে তো দেখালামই। তা চলো আমার ননদ আজকে আমাদের জন্য স্পেশালি আজকে কি তৈরি করেছে সেটা তোমাদেরকে দেখাই, তারপর তোমাদেরকে বলছি। চলো।
আমার ননদ তৈরি করেছে কি, চলো তোমাদেরকে দেখাই। ওই আজকে রান্না করেছে, ছোট্ট বাচ্চা মানুষ, দেখ তোমাদেরকে দেখাবো। চলো দেখো কত সুন্দর তৈরি করেছে কি। এই দেখো আমরা এসছি তাই বিরিয়ানি তৈরি করেছে। তা সব কিছু হ্যাঁ খুব সুন্দর লাগছে কালারটা।
সুন্দর লাগছে না?
আর সব কিছু দেওয়া আছে ভেতরে, চিকেন টিকেন দিয়ে অ্যাকচুয়ালি বেরেস্তা দিয়ে উপরে সাজিয়ে রেখেছে, পরে তো খুললে তোমাদেরকে দেখাবোই।
এটা কি পুদিনা পাতা?
আর এই যে এখানটায় কষা মাংস রয়েছে। তা চলো যখন খাবো তখন আবার ফিরে আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, আমার ননদ ছোট ছোট ফুল গাছ লাগিয়েছে টবের মধ্যে, কত সুন্দর, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। খুব সুন্দর, চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা সবার প্রথম তোমাদেরকে দেখাই একটা মানি প্ল্যান্ট গাছ। এই দেখো, এটা হচ্ছে একদম বেসিনের সাইডে রেখেছে, কত সুন্দর না। আর এই দেখতে পাচ্ছ একটা ছোট্ট কিটি বোতল, এটা একটা কিউট জলের বোতল কেটে ডিজাইন করে বানানো, কত সুন্দর লাগছে। এবার চলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট আরও অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, সেইগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর গাছ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার তো ভীষণ ভালো লেগেছে এসে। এই দেখো ছোট্ট ছোট্ট টবের মধ্যে ছোট্ট ছোট্ট ফুল গাছ, কি ভালো লাগছে না বলো। এই দেখো এগুলো হচ্ছে পাতাবাহারি গাছ, ছোট্ট ছোট্ট টবের ভেতরে দেখো রয়েছে।
এটা হচ্ছে সেই লক্ষ্মী লক্ষ্মী প্ল্যান বলে।
এই দেখো, হ্যাঁ এটা হচ্ছে কালারিং পাতাবাহারি। আর এই দেখো এটা হচ্ছে ফোটা ফোটা টাইপের ডিজাইন করা। তা চলো তোমাদেরকে আর একটা দেখাই। এই দেখো জানলার উপরে ছোট্ট একটা ফুল গাছ।
এখানে এখানে
এবার আমি তোমাদেরকে নিচের ফুল গাছগুলো দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে ডবল স্টিক মানে রজনী ফুল, আর এগুলো হচ্ছে সব কাগজ। দেখো ছোট্ট ছোট্ট টবের ভেতর লাগানো, কি ভালো লাগছে না বলো দেখতে। দেখো বন্ধুরা এখানেও নানান রকমের ফুল গাছ আছে। এটা তো তোমরা সকলেই চেনো, এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ।
ওটা গেট হিস্ট্রি।
মামি আমি এটার নাম জানি না, এটা কি?
কি যেন বসে যে, আরে সেই মানি প্ল্যান্টের ফুল ওটা, সেই এত বড় কলকে ফুলের মতো সুন্দর একটা ফুল হয়, লিলি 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 ফুলের গাছ ওগুলো।
আর এ লিলি ফুল, এটা দেখেছো? আমি জানি না, মামি বলে দিচ্ছে ওপাশ থেকে। আর এটা তো সবাই জানো কৃষ্ণ তুলসী গাছ। আর এখানটায় দেখো অসংখ্য ছোট ছোট বিলাতি ধনেপাতা গাছ হয়েছে। আর এই দেখো এখানটায় কত রকমের ফুল গাছ, কিন্তু এই ফুল গাছটার আমি নাম জানি না, কিন্তু দেখতে পাচ্ছ এই দেখো কত সুন্দর বলের মতো এখানে ফুল হয়, কিন্তু এই ফুলটা এখন নষ্ট হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। যদি সম্ভব হয় অন্য কোনো ব্লগ একটা দিয়ে দেবো একদিন, যদি ফুল ফোটে দেখাবো তোমাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা ফুল গাছ, এটা হচ্ছে ঝুড়ি গাঁদা ফুল গাছ বলে। তো চলো পাশে আরও রয়েছে অনেক, তোমাদেরকে দেখাবো। আর এই দেখো একটা ফুল গাছ, তোমাদেরকে অনেক ফুল গাছ দেখাবো চলো। আর এই দেখো একটা জবা ফুল গাছ, আর সুন্দর একটা কুড়ি রয়েছে দেখতে পাচ্ছ ইয়েলো কালারের। এই ফুলটা ফুটলে পরে একদম ইয়েলো দিয়ে আর হচ্ছে অরেঞ্জ দিয়ে একটা শেড হয়, খুব সুন্দর লাগে দেখতে ফুলটা। চলো এটা হচ্ছে নীলকণ্ঠ ফুল গাছ, অনেক রকমের ফুল গাছ আছে মামা বাড়ি। আর এই যে দেখতে পাচ্ছ এই ফুলটা ঠিক এরকম হয়। অ্যাকচুয়ালি মামি আর আমি সকালবেলা ফুলগুলো সব তুলে ফেলেছি, তুলে আমরা পুজো করে দিয়েছি, মানে মামি পুজো করেছে সকালবেলায়, ফুলগুলো আমি সব তুলে দিয়েছিলাম, এখন আর নেই। আর এই দেখো একটা ফুল গাছ, কত সুন্দর লাগছে টবের ভেতরে। তোমাদেরকে দেখাবো একটা অন্যরকম গাছ, আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে স্থলপদ্ম ফুল গাছ, আর ওপাশে রয়েছে আরও অনেক নানান রকমের ফুল, কিন্তু এই গাছে লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
Hi guys, hi guys.
দেখো আমার ননদ এদিকে হাই গাইস করছে, এই দেখো বাসন মাজতে যাচ্ছে, আমরা এসছি আর ও কাজ করেই যাচ্ছে।
এই এরা আসে খালি, হ্যাঁ খালি খাটাতে আসে, বা এসে তো কাজ করে না। আমি জিমের থেকে এসে রান্না করে আবার বাসন মাজছি, তাহলে দেখো কিরম কুড়ে।
হ্যাঁ হুম হুম হুম, না তুমি করে না, আমি করে, আমি করে।
এরা হচ্ছে, এরা না তুমি কুড়ে, এটা হচ্ছে বৌদি আর ননদ, পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে কাজ করেই যাচ্ছে বেচারা। তো বন্ধুরা সবশেষে তোমাদেরকে দেখাই বাতাবি লেবু গাছে দেখো কত লেবু হয়েছে মামিদের বাড়িতে। বড় হলে এখান থেকে আবার লেবু নিয়ে যাব আমরা। দেখতে পাচ্ছি কত লেবু ধরেছে। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর পায়রাগুলো বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ খুঁটে খুঁটে খাচ্ছে। এগুলো কি গমের দানা হয়তো হবে, আমি কাছে যাচ্ছি না, নাহলে কাছে গেলে ওরা উড়ে পালিয়ে যাবে সব। আর এই পায়রাগুলোর খাঁচাটা দেখতে পাচ্ছ, এই দেখো কত বড় একটা খাঁচা দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে খাঁচাটা। বিরিয়ানি দম দেওয়া হয়ে গেছে, এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো কালারটা কেমন হয়েছে, এই দেখো কি সুন্দর,
স্মেলটা কি দারুণ এসেছে দেখো।
ওয়াও নাইস কালারটা দেখেছো কি দারুণ লাগছে না? চলো কাটো তো।
ওদের দাও খেতে।
না হবে দিব না খেতে।
বলো কত সুন্দর বানিয়েছো।
এই যে মামাকে খেতে দিয়ে দিয়েছে, এখন মামা খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে।
আসো
মামা হ্যাঁ কেমন দারুণ।
দেখি আগে খেয়ে কিরকম হয়েছে। হুম, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
এই কষা মাংস দাও মামাকে, লাবণী কষা মাংস দাও।
হ্যাঁ,
এই যে নাতনি চলে এসছে দাদুর পাশে,
একটু খাবে?
খাও।
কই ছোটটা কই? ছোটটা কোথায়?
আছে ওখানে রয়েছে বসে।
হ্যাঁ বুনাই।
আর কি দেবো, খাইতে দেবো?
দাও সালাডটা দিয়ে দাও মামি, সালাডটা দিয়ে দেন পাশে।
না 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 না, কই রে তুই? বনু কোথায়?
ওই যে ওই পাশে বসে রয়েছে।
আসো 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 আসো।
এই দাদান ডাকছে না তোকে? তুই এই যে দাদু ডাকছে, আয়, তোকে খাইয়ে দেবে, আয়।
দাও তোমার মেয়েকে দাও।
এই যে দেখো বন্ধুরা, আমার মেয়েকে ডাকছি, আমার মেয়ে কিছুতেই শুনছে না। তোমাকে ডাকছে তো
আর দাঁড়াও না, আসছি।
বাবা, তোমাকে খাইয়ে দেবে বলছে, চলো। কি বার করেছো? বন্ধুরা বিরিয়ানি খাওয়ার আনন্দে দেখো দুই বোন কি করছে। এই যে আমার দুই মেয়ে খেতে বসেছে। কেমন হয়েছে মাম্মা? দারুণ।
এই তো সুমিত্রার কাছে জিজ্ঞেস করো, সুমিত্রা মমতা কেমন আছে?
দারুণ।
তুমি নিজেই খেয়ে দেখ।
বিকেলবেলা চলে এসেছি ফুচকা খেতে। আর এই যে ফুচকার দোকানদার রাস্তা দিয়ে যাচ্ছিল, তাই ডাক দিলাম আমরা।
করো নাই
আর ওই দেখো ওপরে আমার মেয়ে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে না উপরে।
ফুচকালার একটু সাবস্ক্রাইব করে,
পরে আমি তো এখানে। ও ত্রিধা।
হ্যাঁ দাঁড়াও, ফুচকা খাইটা দেখাই।
ফুচকালার একটু সাবস্ক্রাইব করে দিও, যত বেশি বেশি সব করে খুচরা বিক্রি হয়ে যায় আজকে।
চলো তাহলে খেয়ে নি, পরে কথা বলছি।
এই এমনিতে কাকু
যে বন্ধুরা এখন রেডি হচ্ছি, আর আমার ননদ এই যে আমাকে সাজিয়ে দিচ্ছে।
না গো, আমি সাজাবো না,
না না সাজাবে, কোনোরকম একটু নর্মাল সাজিয়ে দিচ্ছে। আর এই যে দেখো, দেখতে পাচ্ছ
এত তোমার মামা ভালো লাগে না, কারণ দেয় না তুমি আমারে বুঝতেছো না।
বিস্কিট নিমকি ভাজা দিয়েছে। আর চলো চা দিয়েছে সামনে থেকে, যে চা দিয়েছে।
নে হইছে।
এখন চলে যাবো বাড়ি। আর এই যেখানে বিস্কিট আর নিমকি ভাজা দিয়েছে, চলো তাহলে খেয়ে নিই।
লেকিন আমি এটা নিমকা বেলা দিয়ে জল দিয়ে।
নিমকি ভাজা দিয়ে জল দেখাচ্ছ?
ওটারও সস কোন দোকান থেকে?
বন্ধুরা মামা শ্বশুর বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর আমার মামি শাশুড়ি কি দিয়েছে তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ একটা বিরিয়ানি পার্সেল, কারণ আজকে আমার ননদ এই বিরিয়ানিটা বানিয়েছিল। তা আসার সময় মামামের পাপার জন্য বিরিয়ানি পার্সেলটা দিয়ে দিয়েছে, মামামের পাপা খাবে। তো চলো বন্ধুরা, সারাদিন যেটুকু সময় পেলাম তোমাদের সঙ্গে যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। চেঞ্জ করে নিই, আর দেখতেই পাচ্ছ ওখানে তো তোমাদেরকে দেখাতে পারলাম না ফাইনাল লুক। তো যাই হোক, এই যে আমার ননদ আমাকে আসার সময় শাড়িটা পরিয়ে দিয়েছিল। তো চলো এখন চেঞ্জ করে নিই। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি। আর যারা এখনো পর্যন্ত Trishna Tridha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই।